আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Sohanuzzaman, premium house design and construction থেকে আজ আপনাদের সাথে মাত্র 55 ফিট 6 ইঞ্চি বাই 52 ফিট 10 ইঞ্চি অর্থাৎ 4 কাঠা জমি 6.7 শতাংশ জমির উপর একটি ট্রিপ্লেক্স বাড়ির ফ্লোর প্ল্যান বর্ণনা করব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটার ভিতরে একটা ক্লাসিক ক্লাসিক ভাব আছে। আমরা যদি ডিজাইনটা বর্ণনা করি তাহলে গেটের যে বিষয়টা, গেটে আমরা একটা ক্লাসিক প্রিমিয়াম ভাব নিয়ে এসেছি, যেখানে কাঠের সাথে গ্লাসের একটা প্যানেলের কম্বিনেশন আছে। এবং আমরা যদি আমাদের এই বারান্দার দিকে লক্ষ্য করি তাহলে আপনারা দেখতে পাবেন যে গতানুগতিকভাবে আমরা বারান্দা লিন্টেল ঢালাই করি 7 ফিটে, কিন্তু এইটার ঢালাই করা হয়েছে 8 ফিটে এবং এখানে কোনো প্রকার ডাউন স্ল্যাব অথবা ডপ ওয়াল ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র আমাদের ছাদ পর্যন্ত ফাঁকা আছে এবং একটা ওপেন বারান্দা এখানে রাখা হয়েছে। এবং গতানুগতিক থাই গ্লাসের মতো এখানে কিন্তু 2 পার্টিশনের কোনো গ্লাস না, এখানে 3 পার্টিশনের গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এখানে সবগুলোতে কিন্তু আপনার কালো থাই এবং গ্লাসের সমন্বয় করা হয়েছে। আসল কথা কি, ক্লাসিক যে বিষয়টা এখানে ফোটানোর চেষ্টা করা হয়েছে, আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদা অনুপাতেই আমরা ডিজাইনটা করেছি, এখানে কোনো প্রকার ছাড় দেওয়া হয়নি এবং বিল্ডিংটা সম্পন্ন করার পর একদম সেম টু সেম এইরকমই উনি করতে চান। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই থাই গ্লাসে কালো যে প্যানেলগুলো ব্যবহার করেছি থাইটা, সেই থাই ব্যবহার করবেন এবং গ্লাস। পাশাপাশি আমরা যে আমাদের বারান্দা যে রেলিং যেটা আমরা ব্যবহার করেছি যে ডিজাইনের, উনি এইরকম ডিজাইন পছন্দ করেছেন এবং এইভাবে ডিজাইনটা করতে চান। পাশাপাশি আমরা যদি আমাদের পোর্চের দিকে লক্ষ্য করি, পোর্চের যে আমাদের দরজা আছে সেটাও সেম টু সেম বারান্দার মতোই ডিজাইন করা। পাশাপাশি আমরা পোর্চে স্পট লাইট ব্যবহার করছি এবং ওয়াল হ্যাঙ্গিং লাইটও আছে। পাশাপাশি আমরা এখানে যেহেতু আমাদের এটা ক্লাসিক বাড়ি, সুতরাং এখানে কার্নিশের একটু ডিজাইন নিয়ে আসাই লাগে, কারণ কার্নিশটা মোস্ট ইম্পর্টেন্ট। বাট আমরা আধুনিক যে বিল্ডিংগুলো আছে সেখানে কোনো প্রকার কার্নিশ ব্যবহার করি না, কিন্তু এটা যেহেতু আমাদের একটা ক্লাসিক বিল্ডিং, সুতরাং এখানে আমরা কার্নিশের ডিজাইনটা একটু রেখেছি। সুপ্রিয় দর্শক, আমরা যদি এই বাড়িটার আপনাদেরকে আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা বর্ণনা করি তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন কোথায় কিভাবে আমরা ডিজাইন করেছি। এই ট্রিপ্লেক্স বাড়িটা তিনটা ভাইয়ের জন্য করা, আলাদা আলাদাভাবে ওনারা নিজ নিজ ফ্লোরে বসবাস করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা ছিল এমন, এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা ফার্স্ট ফ্লোর প্ল্যান এবং এটা second floor plan. Ground floor প্ল্যানে প্রবেশ করার জন্য বিল্ডিংয়ের যে মূল ফটক পোর্শন নিচ দিয়ে প্রবেশ করতে পারবে, আর বাকি ফ্লোরগুলোতে কিন্তু তাদের পাশে যে আর একটা জায়গা আছে, এই যে আমাদের এই দিক দিয়ে সিঁড়ির নিচ দিয়ে, অর্থাৎ যে 3 ফ্লাইটে যে সিঁড়ি আছে সিঁড়ির নিচ দিয়ে গেট দিয়ে যার যার মতো ইন্ডিভিজুয়াল ফ্লোরে ওনারা প্রবেশ করবেন। আমাদের ফ্লোর প্ল্যানগুলো সেম টু সেম একই রকম। আপনাদেরকে আমরা একটা ফ্লোর প্ল্যান বর্ণনা করলে আপনারা বুঝতে পারবেন। আমাদের এই ফ্লোর প্ল্যানে গ্রাউন্ড ফ্লোরের যে বিষয়টা, গেট দিয়ে ঢোকার পর লিভিং রুম, তারপরে ড্রয়িং কাম ডাইনিং, অনেক বড় বড় এগুলো রাখা হয়েছে। যেমন লিভিং রুমটা আছে 12 ফিট বাই 15 ফিট 8 ইঞ্চি সাইজের এবং ড্রয়িং কাম ডাইনিং রুমটা আছে 23 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি সাইজের। এবং এখানে যে আমাদের একটা কমন বেডরুম আছে, এই কমন বেডরুমটা হচ্ছে 15 ফিট বাই 12 ফিট সাইজের এবং তার সাথে একটি 8 ফিট বাই 3 ফিট সাইজের বারান্দা আছে। আমরা যদি এখানে আমাদের কমন টয়লেটের বিষয়টা ভাবি, কমন টয়লেটটা রাখা হয়েছে 12 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের এবং এখানে একটা শাওয়ার ইনক্লোজার আলাদা পার্টিশন করা হয়েছে। আর আমরা যদি এই পাশে আসি, এখানে একটা মাস্টার বেডরুম আছে যেটা 15 ফিট বাই 12 ফিট সাইজের এবং এইটার সাথে একটি 12 ফিট বাই 7 ফিট সাইজের মাস্টার টয়লেট আছে, যেটার ভিতরে বাথটাব সেট করা যাবে, শাওয়ার আছে, কমোড এবং বেসিনের সমন্বয়ে মাস্টার বেডরুমটার আমরা ফ্লোর প্ল্যান লেআউট করেছি। এবং আমাদের এই মাস্টার বেডরুমের সাথে এই পাশে আর একটা আপনার ওপেন বারান্দা আছে যেটা 8 ফিট বাই 3 ফিট সাইজের। আমরা যদি একটু রান্নাঘরের দিকে আসি, কিচেন রুমটা 11 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 9 ইঞ্চি সাইজের, যেটা একটা আদর্শ মাপের কিচেন, যেখানে ওপেন কিচেন হিসেবে ব্যবহার করতে পারবেন অথবা ইন্টেরিয়র ডিজাইন করলে খুব চমৎকার দেখাবে। এবং আমরা আমাদের ডাইনিংয়ে খাওয়ার আগে এবং পরে ব্যবহার করার জন্য যে বেসিনটা প্রয়োজন হয় সেই বেসিনটা আমরা এই স্থানে রেখেছি। আর আমরা যদি এই পাশে আসি তাহলে এ পাশে আরও একটি আমাদের মাস্টার বেডরুম আছে, যেটা আমরা একই ফ্লোর প্ল্যান, এই ফ্লোর প্ল্যানের সাথে আমাদের শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের সাথে ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোর প্ল্যানের বর্ণনা হচ্ছে। গ্রাউন্ড ফ্লোরে আমাদের এই সামনের দিকে কোনো বারান্দা নাই, আপনারা হয়তো বা 3Dটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে নিচতলায় আমাদের বারান্দা নাই। ক্লাসিক লুকস আনার জন্য এই জানালাটায় আমরা আর্চ ব্যবহার করেছি, কারণ আপনারা জানেন আগেকার বিল্ডিংগুলোতে আর্চ ব্যবহার করা হতো। তো আমাদের ক্লায়েন্টের ডিমান্ড অনুপাতে আমরা এখানে আর্চের একটা জানালা ব্যবহার করেছি এবং নিচতলায় কোনো প্রকার বারান্দা আমরা ব্যবহার করি নাই সামনের দিকে, তো উপরে আমরা বারান্দা ব্যবহার করেছি। তো সেই তাগিদে দেখা যাচ্ছে যে আমাদের গ্রাউন্ড ফ্লোরে সামনের দিকে বারান্দা নাই, কিন্তু আমাদের ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে বারান্দা আছে। তো আমরা যদি দেখি তাহলে এই মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে যেটা 8 ফিট বাই 4 ফিট সাইজের এবং এই মাস্টার বেডরুমটাও 15 ফিট বাই 12 ফিট। উল্লেখ্য বিষয় যে এখানে যে 4টা রুম আছে, 4টা রুমই কিন্তু 15 ফিট বাই 12 ফিট, অনেক বড় একটা স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম, যেটা আসলে ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্স বিল্ডিংয়ের ক্ষেত্রে বড় বেডরুম না হলে সেই রকম একটা লুকস বা ভাইব আসে না। আমরা এখানে সামনের দিকে যে বারান্দাটা দেখতে পেয়েছি সেটা সাইজ হচ্ছে 8 ফিট বাই 3 ফিট সাইজের এবং এই গ্যাপটায় আমরা একটা ওয়াল ক্যাবিনেট রেখেছি যেটা 4 feet by 7 feet 7 inch, 4 feet 7 inch by 3 feet 5 ইঞ্চি সাইজের। এবং আমাদের লিভিং রুমটা তো একই সাইজের, আপনারা দেখেছেন 12 ফিট বাই 15 ফিট 8 ইঞ্চি এবং লিভিং রুম থেকে আমরা পোর্সে আসতে পারবো, যেটা পোর্স অনেক চওড়া একটা পোর্স রাখা হয়েছে 13 ফিট 2 ইঞ্চি বাই 7 ফিট সাইজের।
এবং সেম টু সেম এই মাস্টার বেডরুমের মেজারমেন্টের মতোই আমরা এই পাশে আরও একটি কমন বেডরুম সাজিয়েছি এবং আমাদের 3 ফ্লাইটের যে সিঁড়ি আছে এখানে আরেকটি দুই পাল্লা দরজা ব্যবহার করা হয়েছে। নিজের ইচ্ছা মতো সবাই সবার মতো ইন্ডিভিজুয়ালভাবে উপরে এবং নিচে ওঠানামা করতে পারবে। সুপ্রিয় দর্শক, আমাদের থার্ড ফ্লোর প্ল্যানও এমন। এটা আমাদের ফ্রন্ট এলিভেশন এবং সেকশন, পাশাপাশি আমাদের ওয়ার্কিং প্ল্যান এখানে আছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই আপনাদের ফ্লোর প্ল্যানের বর্ণনা। আমরা একটু লক্ষ্য করে দেখলাম যে আমাদের যারা ভিডিওগুলো দেখেন, যারা সম্মানিত ভদ্রলোক মহাশয় আছেন, যারা দেখেন কিন্তু এখন পর্যন্ত অনেকেই আছেন যে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে টিপ দেবেন, যাতে আমরা ছাড়া মাত্রই আপনারা ভিডিওটা পেয়ে যান। এবং লাইক ও কমেন্ট করে আমাদেরকে একটু সহায়তা করবেন এবং অনুপ্রাণিত করবেন, যাতে এই ধরনের ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।